শ্রীরামপুরের একটা বিখ্যাত ক্যাফে হচ্ছে RRcafe। এক সন্ধ্যায় RR ক্যাফেতে গেলাম। ভেতরটা খুব সুন্দর, আলো আঁধারিতে ভরা, চারিদিকে বড় বড় গ্রামোফোন রেকর্ড দিয়ে সাজানো, তার সাথে রয়েছে বড় বড় অ্যাকোয়ারিয়াম।
নমস্কার বন্ধুরা, পথভোলা রঞ্জনে আপনাদের স্বাগত। এখন আমি রয়েছি RR ক্যাফেতে, শ্রীরামপুরের ভাগীরথী লেনে এই RR ক্যাফেটা। এখানে এসছি আজকে সন্ধ্যেবেলা খাওয়া দাওয়া করতে। সাথে থাকুন, দেখতে থাকুন কি খাওয়া দাওয়া করি।
ক্যাফের ভেতরে পরিবেশটা খুব সুন্দর, গ্রামোফোন রেকর্ড, অ্যাকোয়ারিয়াম, বড় বড় পাখা দিয়ে সাজানো হয়েছে ভেতরটা। তিনটে ড্রিঙ্কসের অর্ডার দেওয়া হলো, একটা ব্লু লাগান, একটা অরেঞ্জ ম্যাজিটা আর একটা ম্যাঙ্গো ম্যাজিটা। তিনটেই আমি খাবো। দেখুন টেবিলের ওপর সাজিয়ে দিয়ে গেছে, আমার সামনে বসানো রয়েছে
অরেঞ্জ মজিটা,
অরেঞ্জ ম্যাজিটা, তার সাথে চলে এলো শাহি কাবাব, রেশমি শাহি কাবাব, ম্যাঙ্গো ম্যাজিটা, অরেঞ্জ ম্যাজিটা, ব্লু লাগান আর সাথে শাহি কাবাব।
এখন আমি নিয়ে বসে আছি।
সন্ধেটা জমে একদম জমজমাট হয়ে যাবে। এক টুকরো শাহি কাবাব তুললাম ফর্ক দিয়ে, দেখুন প্লেটের মধ্যে সাজানো রয়েছে। একটু স্যালাড আছে, একটু গ্রিন চাটনি আছে,
চিজ রেশমি কাবাব খাচ্ছি।
মুখে পুড়ে দিলাম। আহা, বেশ টেস্টি শাহি কাবাব। একটু গ্রিন চাটনি, একটু স্যালাড দিয়ে, আহা লাজবাব। এই সন্ধেটা মনে থাকবে। আর একটু গ্রিন চাটনি মাখিয়ে নিলাম শাহি কাবাবটায়, হ্যাঁ মুখে পুড়ে দিলাম। এখন আর কোনো কথাই নয়, খালি কাবাব খাও আর সাথে একটু ড্রিঙ্কসে চুমুক দাও। অনেক দিন থেকে এই ক্যাফেটার নাম শুনেছি, আসার ইচ্ছা ছিল, চলে এলাম। কাবাবের সাথে হালকা করে অরেঞ্জ ম্যাজিটা টানছি, সিপ করছি। ওটা শেষ হওয়ার পর আবার ধরলাম ম্যাঙ্গোটা।
ব্লু লাগানো।
এরপর ব্লু লাগানটা খেলাম। বলতে বলতে চলে এলো কবিরাজি ফিশ কাটলেট। বেশ বড় সড়ো সাইজ কবিরাজি ফিশ কাটলেটের। যেমন সুন্দর গন্ধ তেমন সুন্দর খেতে। ফর্ক দিয়ে কেটে মুখে শুধু পুড়ে দিলাম, আহা, যেন গলে গেল মুখের মধ্যে। এত সুন্দর ফিশ কাটলেটটা, জবাব নেই। মুখে দিতে যেন মিলিয়ে গেল। তার সাথে শসা এবং ফ্রেঞ্চ ফ্রাই দেওয়া আছে। খেতে খেতে আমি আবার বেশি কথা বলি না, চুপচাপ খেয়ে যাই এবং একটু তাড়াতাড়ি খাই, কারণ পরের আইটেমটা তো খেতে হবে। যত তাড়াতাড়ি শেষ করতে পারবো তত তাড়াতাড়ি পরের আইটেমটার দিকে ঝাঁপাতে পারবো। তাই কবিরাজি ফিশ কাটলেটটা মুখে ফেলতে না ফেলতেই শেষ হয়ে যাচ্ছে। আহ, কী অপূর্ব স্বাদ! রান্নাটা সত্যি খুব সুন্দর হয়েছে। একটু চাটনি মাখিয়ে নিলাম, চাটনি মাখিয়ে খেয়ে নিলাম। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি রঞ্জন ব্যানার্জি, আমার ইউটিউব চ্যানেল পথভোলা রঞ্জনের সাথে আবার কোনো দিন কোনোখানে আপনার সাথে দেখা হবে। নমস্কার, ভালো থাকবেন।